ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
দেখো বন্ধুরা, গোপাল গিরিধারীর স্নান চলছে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তো আমি তো আজকে পুজো করতে পারলাম না, বাধা পড়ে গেল হঠাৎ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
শনিবার সকাল থেকেই বাধা পড়ে গেছে। তো এইদিকে দাদাই সব আজকে পুজো করছে, ওকে বলে বলে দিচ্ছি।
বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে রাধা গোবিন্দে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এদিকে আমাকেই মন্ত্র বলতে হচ্ছে, কারণ দাদা তো অত জানে না, কাজে থাকে সবসময়, এইসব দিকে অত ধ্যান দেয় না। তো পুজো জোগাড় ওকে দিয়ে আমি বলে বলে সে আমার গলা যেন ব্যথার জোগাড়, সব বলে বলে করাতে হচ্ছে। যাই হোক করে ছোটো করে পুজো হলো। আর সব সামগ্রী উপরে ধরাই রয়েছে, তাহলে বড়া ফড়া লুচি পায়েস সুজি কিছুই করে দেওয়া হয়নি। ওই ওপর থেকে কেনা যা প্রসাদ ছিল সেগুলোই সব দেওয়া হয়েছে। পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি দিয়ে গোপালেরকে, আর এদিকে গোটা লাড্ডু কলা দিয়ে পুজো দেওয়া হলো। তোমার ভিডিও ভালো লাগলে তোমাদের সবাই ভালোবাসা দিয়ে আমার গোপাল গিরিধারী রাধা মাধব সব বন্ধুদের সব সাবস্ক্রাইবের পাশে আছে, সব মানুষের মঙ্গল করবে। আরতি হচ্ছে। আর তার দু ঘন্টা আগে যেন কারেন্ট চলে গেছে, কী করবো, অনেকক্ষণ অপেক্ষা করলাম। এদিকে ছেলেটাকে না খাইয়ে রেখে দিয়েছি, ওই জন্য আরতি করেই নিল লাস্টে দাদা। অনেকক্ষণ আমরা এক ঘন্টা অপেক্ষা করলাম, তাও কারেন্ট এলো না দুপুরে। লাস্টে এদিকে আরতি হচ্ছে। দাদা নিজেই তো ব্রাহ্মণ, ও ব্রাহ্মণ আমাদের যে কুলপুরোহিত এখানকার, মানে বংশের না, বংশের তো বাড়িতে আছে। এখানে যাকে দিয়ে এমনি লক্ষ্মী পুজো টুজো করাই সে ফোন ধরলো না, নাহলে তাকে দিয়ে করানো হতো, আমার অসুবিধা। দেখো সব সামগ্রী উপরে রাখা। তো তাও দাদাকে আমি অনেক রিকোয়েস্ট করার পরে দাদাই ছোটো করে পুজোটা করে দিল, বললো ঠিক আছে। এদিকে দেখো রাত বারোটার সময় আবার আমি আর দাদা, ছেলে তো ঘুমিয়ে গেছে আগেই এগারোটায়, আমি আর দাদা রাত বারোটার সময় আবার গোপালকে হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি কানাইয়া লাল, হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল।
সবাই ভালো থেকো বন্ধুরা।